রব্বি ইশরাহ লি ওয়া সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদেরকে আবারও স্বাগতম দ্বিতীয় ক্লাসে। তো প্রথম ক্লাসে আমরা পড়েছিলাম যে আরবি যে হরফগুলো রয়েছে সেগুলো আমরা সহি উচ্চারণ করে পড়েছিলাম। আপনারা দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে মাখরাজ উচ্চারণের স্থান। মাখরাজ মানে কি? মাখরাজ এর অর্থই হচ্ছে যেখান থেকে আমরা উচ্চারণ করি। এর বিবরণ আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। ঠিক আছে, আমরা জানি কি রয়েছে, 29টি হরফ রয়েছে, যার মধ্যে 17টির কি হয়, মাখরাজ হয়। ঠিক আছে, উচ্চারণের স্থান যেগুলো বেসিক্যালি হয়ে থাকে। তো এখানে কি বলতেছে, শতভাগ সহি শুদ্ধ আরবি হরফ উচ্চারণ শেখার জন্য একজন অভিজ্ঞ আলেমের মাওলানা, কারি, হাফেজ সাহেবের পরামর্শ নেওয়া জরুরি। মানে যারা মানে যিনি বইটা লিখেছেন উনি বলতেছেন যে যারা শিখবে, পড়তে তো সবাই পাবে, এবার শেখার জন্য উচ্চারণ করার জন্য কিভাবে আপনি সাহিভাবে উচ্চারণ করবেন সেটার জন্য একজন বিশিষ্ট একজন আলেমের কাছে বা কারি বা হাফেজ সাহেবের কাছে আপনাদেরকে শিখতে হবে এই মাখরাজ সাহিভাবে উচ্চারণ করার জন্য। এই জন্য তিনি বলছেন যে কী করতে হবে, পরামর্শ নিতে বলেছেন। যাই হোক, তো আমরা দেখে নিব এক একটা করে হরফের আমরা মাখরাজ এবং বর্ণনা দেখে নিব। ঠিক আছে, চলুন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যে এখানে কি আছে, হামজা, আর এটা কি হা। তো এটা কি ছোট হা, আর এটা হলো হামজা। এখানে কি বলতেছে লাইনটি দেখে নিন, কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয়। কোথা থেকে? কণ্ঠনালীর যে শুরু, কণ্ঠনালীর শুরু কোনটা? আমাদের যে কণ্ঠনালীটা রয়েছে, গ্রীবাটা, গলাটা রয়েছে, তার যে স্টার্টিং পয়েন্ট সেখান থেকেই কিন্তু আমাদেরকে এটা বের করতে হবে। যেমন হামজা, হামজা কোনো মানে কষ্ট নেই, কোনো মানে ভিতর থেকে যে বের করতে আনে হবে, খিচিয়ে বের করে আনতে হবে, এরকম কোনো বিষয় নেই। ডাইরেক্ট একদম কণ্ঠনালীর একদম শুরু থেকে আমাদেরকে এটা বের করতে হবে, হামজা নর্মাল, বুঝতে পেরেছেন? তারপরে কি হা, কি হা, এটা হলো হামজা, আর এটা কি হা, একদম ঠান্ডা, একদম নর্মাল, কোনো ভারী নেই, কোনো গোল মতলব বেশি মাখরাজ একদম টেনে বের করার কোনো বিষয় নেই এখানে, বুঝতে পেরেছেন? তাহলে হামজা হা কণ্ঠনালী শুরু হইতে উচ্চারিত হয়। নেক্সট চলুন, নেক্সট বলছে 2 নম্বরে কি বলতেছে, কণ্ঠনালীর মধ্যখান হইতে উচ্চারিত হয়। কোথাখান থেকে? আমি এর আগে ভিডিও বলেছিলাম, তো এখানে যেহেতু বাংলাতে লেখা আছে এই জন্য আমি নিয়ে এসেছি যাতে আপনাদের বেশি করে সুবিধা হয় যে উচ্চারণটা আসলেই কি। তো কণ্ঠনালীর মধ্যখান হইতে, তাহলে আমি বলে দিয়েছিলাম সেদিনই যে আইন আর কি হা, আইন হা, এগুলো হচ্ছে কোথা থেকে বেরোচ্ছে? একবার চেষ্টা করুন, একবার ট্রাই করুন। আইন একদম মাঝখান থেকে কিন্তু স্টার্ট হবে। আমাদের যে গলায় যে একটা উঁচু জায়গা আছে মাঝখানে, সেখান থেকে আমাদেরকে কী করতে হবে, আইনটা বের করে আনতে হবে, ঠিক আছে? আইন তার নিচে থেকে একদম আমাদের এই যে একটা খাঁচের মতো আছে, বুকের হাড় যে রয়েছে উপরের যে অংশটা, ওখান থেকে আমাদেরকে একদম বের করে আনতে হবে। আইন কি আইন, আর হা কি হা, চেষ্টা করুন আইন হা। তাহলে কোথা থেকে বের করছি আমরা? একদম কণ্ঠনালীর মাঝখান থেকে। তাহলে আমরা শিখে গেলাম যে আইন এবং হা কণ্ঠনালীর মধ্যখান হতে বের হয়, ঠিক আছে? 3 নাম্বার কি বলতেছি দেখুন, কণ্ঠনালীর শেষ হইতে উচ্চারণ হয়। মানে কোথায়? কণ্ঠনালীর শেষ মানে কি, এই যে আমরা আইন আর কি পড়লাম, কোথায় গেল হা, এই যে আমরা উচ্চারণ করলাম মাঝখান থেকে, তাই না, কণ্ঠনালীর মাঝখান হতে। এবার যেটা গইন আর খ, এটা একদম কণ্ঠনালীর শেষ থেকে আমাদেরকে কী করতে হবে, শেষ হইতে আমাদেরকে এটাকে নিয়ে আসতে হবে, ভিতর থেকে টেনে বের করতে আনতে হবে। গইন, একদম গইন, চেষ্টা করুন আমার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করুন। গইন কি গইন, গইন, গ গ, ঠিক আছে, গ গইন। তারপরে গেছে খ, খ, একদম একদম কণ্ঠনালীর শেষ থেকে উচ্চারণটা করবেন, ঠিক আছে? খ খ, একবার ট্রাই করুন আমার সঙ্গে, খ, বুঝতে পারবেন কোথা থেকে আসছে আওয়াজটা। তাহলে কি হলো, গইন খ, বুঝতে পারা গেছে? 4 নাম্বার কি বলছে দেখুন, 4 নাম্বার বলতেছে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া। বুঝতে পেরেছেন? জিহ্বার গোড়া মানে কি, আমাদের জিহ্বাটা যে রয়েছে, হ্যাঁ আমাদের জিহ্বাটা রয়েছে, সেই গোড়াটা যে রয়েছে, জিহ্বার গোড়া, সেই গোড়া এবং তার বরাবর, সেই গোড়ার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, মানে উপরের যে আমাদের তালুটা রয়েছে, হ্যাঁ সেটাকে কী করতে হবে, উপরের সঙ্গে লাগিয়ে দিতে। যেমন একটু ট্রাই করুন তাহলেই বুঝতে পারবেন। কফ কি কফ, কফ, আমাদের জিহ্বার গোড়াটা কী করতে হবে, উপরের যে তালুটা আছে আমাদের সেখানে সেটাকে লাগাইয়ে দিতে হবে, মানে টাচ করতে হবে, তাহলেই কফ উচ্চারণ হবে। ট্রাই করুন, ঠিক আছে? কফ কফ, কফ, ঠিক আছে, কফ, একদম জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া, বুঝতে পেরেছেন? নেক্সট চলুন, নেক্সট হচ্ছে যে 5 নম্বর কি বলতেছে, জিহ্বার গোড়া হইতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া। তার কি বলতেছে, জিহ্বার গোড়া হইতে, ঠিক আছে, জিহ্বার গোড়া হইতে আমরা বুঝতে পারলাম জিহ্বার গোড়া একটু আগে বাড়াইয়া, মানে একটু আগে বার করে আনতে হবে, ক্যাফ বলতে হবে, ক্যাফ, ঠিক আছে, তার বরাবর উপরের তালুর সঙ্গে আমাদের যে কি বলতেছে গোড়া, মানে জিহ্বার গোড়াটাকে এবং আগে একটু বের করে বা আগের দিকে জিহ্বাটার একটু আগের দিকে, হ্যাঁ, নিয়ে আসতে হবে এবং উপরে যে তালুটা রয়েছে সেখানে লাগিয়ে দিতে হবে, যেমন ক্যাফ, কি ক্যাফ, ক্যাফ, ঠিক আছে, এইভাবে করে উচ্চারণ করতে হবে। ক্যাফ, ক্যাফ মানে হচ্ছে এই কাফ উচ্চারণ করতে গিয়ে আমাদের জিহ্বাটা একদম মাঝখানে কিন্তু থেকে যাচ্ছে। ক্যাফ, ক্যাফ, একটু করে ট্রাই করুন তাহলে বুঝতে পারবেন। তারপরে 6 নম্বরে বলছে জিহ্বার মধ্যখান হতে, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া। জিহ্বার মধ্যখান, এই জিহ্বাটা আমাদের মাঝখানটা যে রয়েছে জিহ্বার মাঝখান, সেই জিহ্বার মাঝখান এবং তার বরাবর এবং সেই বরাবর উপরের যে আমাদের তালুটা, মানে জিহ্বার মাঝখান, জিহ্বার মাঝখান এবং সেই বরাবর উপরের যে আমাদের তালুটা রয়েছে উপরের, সেখানে টাচ করে দিতে হবে, ঠিক আছে, দিয়ে এই উচ্চারণগুলো বের হবে। কিভাবে দেখুন, জিম, কি জিম, তখন আমি কি বলেছিলাম প্রথম ক্লাসে যে গম্ভীর হবে আওয়াজটা, গম্ভীর হবে, অবশ্যই গম্ভীর হবে, জিম গম্ভীর হচ্ছে, জিম হচ্ছে। তো জিম যখন উচ্চারণ করবেন আপনি লক্ষ্য করুন যে আপনার যে মাঝখানটা আছে না জিহ্বার মাঝখান, সেই মাঝখানটা কিন্তু উপর তালুর সঙ্গে আপনার টাচ হচ্ছে, ওটাই কথা এখানে বলতেছে, ঠিক আছে। তো জিম, শিন এগুলো একদম একই মানে ক্যাটাগরির, জিম, ঠিক আছে, শিন, দেখুন জিহ্বাটা কিন্তু একটু একটু লক্ষ্য করুন আপনারা, ঠিক আছে, লক্ষ্য করে। তারপরে কি ইয়া, কি ইয়া, ইয়া। তাহলে এখানে আমরা শিখে গেলাম যে জিহ্বাটা আমাদের মাঝখানে, জিহ্বার মাঝখান এবং তার বরাবর উপর তালুর সঙ্গে লাগে আমাদের জিম, শিন আর কি ইয়া উচ্চারিত হয়। এবার হচ্ছে দদ, কি দদ, দদ করে দিয়েছে, এখানে লেখা আছে দদ, তো উচ্চারণটা কেমন হবে দদ, দ, ঠিক আছে, দদ, ঠিক আছে। 7 নাম্বারটা কি বলছে, জিহ্বার গোড়া যে কোনো একদিকের কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ায় সঙ্গে লাগিয়ে। তো জিহ্বার যে আমাদের গোড়া রয়েছে সেই গোড়াটা যে কোনো একদিকের, মানে যে কোনো একদিকের বাঁয়ে বা ডানে কিনারার উপরের, মানে কিনারাটা রয়েছে, কিনারার উপরের মাড়ির দাঁতগুলো যে আমাদের রয়েছে সেই মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে সেটাকে কী করতে হবে, হ্যাঁ, আমাদেরকে উচ্চারণটা বের করতে হবে। মানে আমাদের জিহ্বার মনে করুন, সরি, এই যে এটা জিহ্বা মনে করুন, এটা আমাদের জিহ্বার সামনের দিক আর এটা হচ্ছে গোড়া। তাহলে এই যে গোড়াটা আমাদের যে এই অংশটা, এই অংশটাকে কী করব, আমাদের সাইডে তো মাড়ির দাঁতগুলো আছে না, মাড়ির দাঁতগুলো রয়েছে, তো ওই মাড়ির দাঁতের সঙ্গে কী করতে হবে? টাচ করে দিতে হবে। তাহলে কী হবে? বদ উচ্চারণ হবে। একটু ট্রাই করুন, চেষ্টা করুন, তাহলেই আপনি বুঝতে পারবেন। বদ কি? বদ, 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 ঠিক আছে? চেষ্টা করুন, ট্রাই করুন। প্রথম প্রথম হবে না, ধীরে ধীরে সব হবে, বারবার দেখুন, শুনুন। তারপরে দেখেন 8 নম্বরে বলছে জিহ্বার আগার কিনারা সামনে উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া বলছে লাম। কি? লাম। দেখুন জিহ্বার কি বলছে? আগার কিনারা, মানে কি? এটা মনে করুন জিহ্বা আগা, মনে করুন এটা আগা, ঠিক আছে? এবার এখানকার এটাকে কিনারা, কিনারা তো এটাই, তাই না? সীমা সামনে বা কিনারা এখানকারটাও এই জায়গাটা, তাই তো? এবার এই জায়গাটার উপরের দাঁতের মাড়ি, মানে এই যে আমাদের উপরের অংশটা দাঁতের, তো এই জিহ্বার আগালটা এখানে কী করতে হবে? এই উপরের দাঁতের সঙ্গে টাচ করতে হবে। তাহলেই দাঁতের উপরের দাঁতে যে মাড়িগুলো রয়েছে সেই মাড়ির সঙ্গে টাচ করে এই আওয়াজটা বের হবে, বুঝতে পেরেছেন? তো লাম, তাই না? তো কী হলো? লাম। ট্রাই করুন, জিহ্বার আগালটা আপনার দাঁতের উপরে যে দাঁতের মাড়িগুলো আছে ওখানে টাচ করলেই লাম বেরিয়ে যাবে ভালোভাবে। তাহলে কী হলো? লাম, লাম, ঠিক আছে, লাম। ট্রাই করুন। 9 নম্বর কি বলতেছে? জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া। জিহ্বার যে আগালটা রয়েছে সেটা কী করতে হবে? উপরের তালুর সঙ্গে লাগিয়ে নুন উচ্চারণ করতে হবে। নুন, নুন, মানে উচ্চারণের যে উৎসটা আমরা একটু আগে প্রথমেই দেখলাম যে মাখরাজ কাকে বলে? উচ্চারণের উৎস বা উচ্চারণের জায়গা। তো কোথা থেকে স্টার্ট হচ্ছে সেটাই আমাদেরকে লক্ষ্য করতে হবে, এটাই হচ্ছে মাখরাজ, বুঝতে পেরেছেন? তাহলে এই যে নুন রয়েছে, নুন ভালো করে উচ্চারণ করুন, নুন। তো নুনটা স্টার্ট করা যখন বলছেন তারা কি হচ্ছে? নুন। আমাদের জিহ্বার আগালটাকে আপনি ভাবুন, ভালো করে ট্রাই করুন, দেখুন আপনার জিহ্বা যে আগালটা রয়েছে সেটা আপনার উপরে যে মানে তালুটা রয়েছে আমাদের সেখানে কিন্তু টাচ হচ্ছে মাঝখানে, ঠিক আছে? নুন। তাহলে বুঝতে পারা গেল জিহ্বার আগা তার বরাবর উপরের তালুতে নুন, নুন, ঠিক আছে? ট্রাই করুন, নুন। এরপর হচ্ছে 10 নম্বর, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া। জিহ্বার আগার পিঠ, ঠিক আছে? র, কি? র, র। তাহলে জিহ্বার আগার পিঠ মানে কি? উপরের যে আমাদের যে সামনের অংশটা রয়েছে, জিহ্বার সামনের উপরের অংশটা, সেটার বরাবর উপরের তালু, এটা মনে করুন জিহ্বা, এর যে সামনের এই যে আগাটা রয়েছে গোড়াটা, এই আগার যে এখানকার গোড়াটা রয়েছে এটা উপরের তালুর সঙ্গে কী হবে? লেগে যাবে। তাহলে কী হবে? হ্যাঁ, র উচ্চারণ হবে, লেগে যাবে, কিন্তু একটু কী হবে? ভাইব্রেট হবে। একটু লক্ষ্য করবেন, ভাইব্রেট হবে মানে কি? একটু একটু কাঁপবে, ঠিক আছে? তো কী হচ্ছে? র, র, ঠিক আছে? কাঁপছে কি না দেখুন, জাস্ট ট্রাই করুন, বলুন, চেষ্টা করুন, র, ঠিক আছে? এইভাবে করে আমাদেরকে ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে। তাহলে কী হলো? র, এবার নেক্সট চলুন গিয়ে আছে দেখে নিই। 11 নম্বরে বলছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, ঠিক আছে? তাহলে জিহ্বার আগা, এটা মনে করুন জিহ্বা, এটা মনে করুন আর সামনের দিকে, সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে, দুই দাঁতের মানে কি, উপরের যে দাঁতের অংশটা আছে আমাদের আর নিচের যে দাঁতের অংশটা আছে দুটোই মিলিয়ে কি হচ্ছে একই সঙ্গে দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। তো জিহ্বার আমাদের যে আগালটা রয়েছে এটাকে কি করতে হবে, এই উপরের দাঁতের আর এই নিচের দাঁতের যে গোড়াগুলো রয়েছে, মাড়িরগুলো, দাঁতের গোড়াগুলো, হ্যাঁ, এই দাঁতের গোড়াগুলো দুটোই উপরে নিচের সঙ্গে কী করতে হবে, একসঙ্গে লাগিয়ে আমাদেরকে উচ্চারণটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে ট্রাই করুন। তাহলে কি ত, কি ত, ঠিক আছে? উপরের দাঁত আর নিচের দাঁতের মাড়ি, মাঝখানে জিহ্বাটা কী হবে, উভয়ের সঙ্গে কী হবে, টাচ হয়ে যাবে, তাহলেই কী হবে, ত উচ্চারণ হবে। চেষ্টা করুন, ত ত এটা করবেন, তাহলে আপনি দেখবেন আপনার মুখটা কী হচ্ছে, গোল হয়ে যাবে, গোল। বোঝা গেছে? এইভাবে ডাল, ঠিক একই ডালটাও তাই, তাই না? ডাল, টা, এটা দেখেন তা, একদম সেম। ট্রাই করুন বারবার করে, হ্যাঁ। এরপরে দেখুন 12 নম্বর মাখরাজ কি বলতেছে, জিহ্বার আগা সামনের দিকে দুই দাঁতের পিঠ ও আগার সঙ্গে লাগাইয়া। যা, ঠিক আছে? জিহ্বার আমাদের আগের সামনের অংশটা, হ্যাঁ, জিহ্বা যে আমাদের আগালটা রয়েছে, হ্যাঁ, সেই আগাল এবং সামনের নিচের দুই দাঁতের পেট, ও আগার সঙ্গে লাগাইয়া যা, বুঝতে পারছেন তো? যা, ভালো করে চেষ্টা করুন, যা যা, হ্যাঁ, মানে জিহ্বাটা যা যখন উচ্চারণ করবো, তো যা উচ্চারণ করতে গিয়ে আমাদের জিহ্বাটার, হ্যাঁ, যা যা মানে নিচে যে দাঁতের গোড়া আছে সেখানে কিন্তু টাচ করতে হবে, ওখানে গিয়ে টাচ করলেই কিন্তু আওয়াজটা বেরিয়ে আসবে। যা যা, ট্রাই করুন, যা, সিন সিন, ঠিক আছে? মানে সামনের দিয়ে মানে জিহ্বার আগালটা কী হবে, সামনের নিচের দুই দাঁতের পেটে ওখানে কী হবে, আগার সঙ্গে লাগাইয়া এই উচ্চারণটা বের হবে। একটু চেষ্টা করবেন, হ্যাঁ, বুঝে একটু চেষ্টা করুন। তা যা, হ্যাঁ, যা, সিন, সদ, ঠিক আছে? সিন, সদ, দেখুন একই জায়গা থেকে কিন্তু উচ্চারণটা বেরোচ্ছে। আমারটা শুনুন, আমারটা ভালো করে মনোযোগ সহকারে শুনুন আর নিজে নিজে উচ্চারণ করার চেষ্টা করুন, দেন হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে কি দেখুন, তো এইভাবে করে আমরা শিখে গেলাম। তারপর আর কি আছে, 13 নম্বর মাখরাজ বলছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। তো জিহ্বার আগালটা তো ঠিক আছে, আগালটা ঠিক আছে, সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া নরম করে, তাহলে দ। তা দেখুন আমরা যখন যা সিন পড়ছিলাম তখন কী হয়েছিল, হ্যাঁ, সামনের জিহ্বার আগালটা নিচের দাঁতের গোড়ার সঙ্গে, মানে সামনের যে দাঁতগুলো আছে নিচের সামনের নিচের দাঁতগুলোর সঙ্গে গোড়ায় টাচ করছিল। আর এখানে কি হচ্ছে, জিহ্বার আকার ঠিকই আছে, কিন্তু সামনের উপরের দাঁতের সঙ্গে টাচ হয়ে এই উচ্চারণগুলো বেরোবে। যেমন কি, তারপরে কি জ, তাই না? তো জ, ঠিক আছে, জয়া লেখা আছে এখানে, জয়া, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, জ উচ্চারণ করেন, ঠিক আছে। তারপরে কি জ, জ, ঠিক আছে। জাল, কি জাল, জাল, ট্রাই করুন, হ্যাঁ, আমারটা শুনে শুনে ট্রাই করুন। জাল, সা, দেখুন মানে হচ্ছে যে উপরের এবং দাঁতের মাঝখানে জিহ্বাটা নিয়ে আসতে হবে এবং মাঝখান দিয়ে সামনের দিক থেকে একটু হাওয়া, হালকা বাতাস বেরিয়ে আসবে। সা, ঠিক আছে, সা, জাল, সা, জাল, আর এটা কি জ, ঠিক আছে। উচ্চারণগুলো ভালো করে শুনুন। 14 নম্বরে বলছে নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, সামনের রেখেছে নিচের ঠোঁটের পেট, ফা, উচ্চারণ করুন ফা, ফা, নিচের ঠোঁটের পেট মানে হচ্ছে মাঝখানটা, সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, সামনে যে দাঁতগুলো রয়েছে ওগুলো কী করতে হবে, আমাদের ঠোঁটের যে মানে মাঝখানটা রয়েছে ওটা কী করতে হবে, সামনের যে আমাদের যে দুটো দাঁত রয়েছে উপরে নিচে, এই দাঁতগুলোর সঙ্গে কী করতে হবে, লাগিয়ে টাচ মানে এই উচ্চারণটা বের করতে হবে ফা। তাহলে ট্রাই করুন ফা, হ্যাঁ, ঠোঁট দুটো এক জায়গায় করুন, ফা, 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 ঠিক আছে, ফা, ফা, একটু হালকা কিন্তু বাতাস বেরিয়ে আসবে উচ্চারণ করার সময়, ঠিক আছে, ফা, ফা, এভাবে করে। তারপরে 15 নম্বর বলছে দুই ঠোঁটের মধ্যস্থল হইতে পড়া হয়, বা দুই ঠোঁটের মধ্যস্থল মানে বা, মানে দেখুন বা যখন উচ্চারণ করতে যাচ্ছেন আমাদের ঠোঁট দুটো কী হচ্ছে একদম এক জায়গায় হয়ে যাচ্ছে না, তো ওখান থেকে উচ্চারণটা বেরোচ্ছে, এই জন্য মধ্যস্থল, দুই ঠোঁটের মধ্যস্থল থেকে পড়া হয় বা, বা উচ্চারণ করুন তাহলে বুঝতে পারেন বা। আর কি ওয়াও, ওয়াও, ঠিক আছে, ওয়াও, মিম, মিম। তো এইভাবে প্র্যাকটিস করতে হবে আমাদেরকে। এই যে বিষয়গুলো, নিচে দুই পেট সামনে, এই যে এগুলোতে এত মাথা দিবেন না, ঠিক আছে, এগুলোতে অত মাথা খাবেন না। আমি জাস্ট আপনাকে দেখিয়ে এখানে দেখিয়ে দেখিয়ে বোঝালাম পড়িয়ে, ঠিক আছে, যে কীভাবে উচ্চারণটা হয়। তো এইগুলো মানে মুখস্থ করতে হবে বা ভালো করে মনে রাখতে হবে এমনটা কোনো দরকার নেই। জাস্ট উচ্চারণে ফোকাস করুন যে আমি কীভাবে উচ্চারণটা করলাম সেটার দিকে ফোকাস করুন, তাহলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আমি যেভাবে উচ্চারণ করলাম সেভাবে উচ্চারণ করুন, বারবার করে ট্রাই করুন শুনে শুনে, এবং সেটাকে নিজেকে সেটাকে ভালো দিয়ে ভালো করে মনে করে শুনুন, ভালো করে শুনে সেটাকে উচ্চারণ করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটাই হচ্ছে এখান থেকে। এরপরে ভিডিও আবার দেখা হবে ইনশাআল্লাহ। আপাতত এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরে ভিডিওতে আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।